Virtu Tech এর নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমরা কিভাবে ল্যান্ডিং পেজ Facebook এ মার্কেটিং করব। এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে ল্যান্ডিং পেজ ডিজাইন করতে হয়। তাই ল্যান্ডিং পেজ ডিজাইন করতে চাইলে আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন, আর অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ল্যান্ডিং পেজের স্ক্রিনে আপনারা যে অ্যাডসগুলো দেখতেছেন, ট্রাফিক যখন আপনার এই ল্যান্ডিং পেজে প্রবেশ করবে, এই অ্যাডসগুলো অটোমেটিক ইমপ্রেশন নেবে। আর ইমপ্রেশন নেওয়া মানে আমাদের Monetag Earning জেনারেট হওয়া। তো চলুন এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা ল্যান্ডিং পেজ Facebook এ মার্কেটিং করব। Facebook এ মার্কেটিং করার জন্য আমাদের প্রথমত আসতে হবে ফেসবুকে। আমি ফেসবুকে নিয়ে একটা ট্যাব নিলাম। যেহেতু আমাদের ল্যান্ডিং পেজটা হচ্ছে লোন রিলেটেড, তো সেজন্য আমি এখানে সার্চ বারে গিয়ে লিখব ইউএসএ লোন। তো মূলত আমরা এখানে খুঁজব আমেরিকান বিভিন্ন যে লোন গ্রুপগুলো আছে, আমরা এই গ্রুপগুলো আমরা খুঁজে বের করব। তো আমি সার্চ করলাম। সার্চ করার পরে প্রথমে দেখতে পাচ্ছেন ফোরটি ফাইভ কে মেম্বার, এরকম আপনারা জয়েন করবেন। আমি সিমোরে আসলাম। সিমোরে আসার পরে এখানে বিভিন্ন গ্রুপ আছে, যে গ্রুপগুলোতে আমেরিকান অনেক মেম্বার আছে। তো আপনারা এই গ্রুপগুলো খুঁজে খুঁজে বের করবেন। তো আমি জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। আমি যেটা জয়েন করলাম, সো গ্রুপটিতে আমি প্রবেশ করলাম। এই যে দেখেন আপনারা হিউজ পরিমাণে মেম্বার আছে। সেভাবে আপনারা গ্রুপগুলো খুঁজে খুঁজে বের করবেন। তো আমি যদি আপনাদের একটু দেখাই, আরও নিচে অনেক গ্রুপ আছে, আপনারা সার্চ দিলে এখানে হাজার কা হাজার আপনারা গ্রুপ পাবেন। এই গ্রুপগুলোতে আপনারা দেখবেন যে কত করে মেম্বার আছে। যে গ্রুপগুলোতে অ্যাক্টিভ মেম্বার আছে আপনারা সেই গ্রুপগুলোতে জয়েন করবেন। তো আমি এটাতে জয়েন করলাম। এভাবে খুঁজে খুঁজে কিছু গ্রুপ লিঙ্ক আমি নোটপ্যাডে রেখেছি। তো আমি যদি এখান থেকে একটা কপি করে আপনাদের আমি এখানে এসে পেস্ট করলাম। পেস্ট করার পরে এই যে একটা গ্রুপ আসছে, আমি এই গ্রুপে জয়েন করলাম। আমি যদি আবার আরেকটা গ্রুপে যাই, এই এটা কপি করলাম, কপি করে আবার এটাতে পেস্ট করলাম। পেস্ট করে আমি এই গ্রুপে দেখেন হিউজ পরিমাণে মেম্বার। এরকম অ্যাক্টিভ গ্রুপগুলোতে আপনারা জয়েন করবেন। তো আমি এভাবেই আরেকটি গ্রুপে যাব, আরেকটি লিঙ্ক কপি করলাম, কপি করে আমি এখানে পেস্ট করলাম। এই যে একটা গ্রুপ, এই গ্রুপগুলোতে আপনারা জয়েন করবেন। তো এভাবে আপনারা খুঁজে খুঁজে গ্রুপ লিঙ্কগুলো সুন্দর করে নোটপ্যাডে সাজিয়ে রাখবেন। পরে এইভাবে কপি করে করে আপনারা গ্রুপগুলোতে জয়েন হবেন। তো আমি যদি একটু হোম পেজে যাই, হোম পেজে আসার পরে যে বিভিন্ন ধরনের যে আমি যে গ্রুপগুলোতে জয়েন হয়েছি, তো এই গ্রুপগুলো থেকে বিভিন্ন পোস্ট আমাদের সামনে আসবে। তো এই পোস্টগুলোতে আমরা আমাদের যে ল্যান্ডিং পেজ আছে, এই ল্যান্ডিং পেজটা করে আমরা কমেন্টে এবং বা বিভিন্ন গ্রুপে আমরা লোন রিলেটেড গ্রুপগুলোতে আমরা পোস্ট করে আসবো। তো আমি যদি আপনাদের এখানে একটু দেখাই, এই যে কমেন্ট, আমি এখানে একটা কমেন্ট করব।
তো আমি আমার ল্যান্ডিং পেজটা কপি করলাম। কপি কপি করার পরে আমি এখানে আসবো। আসার পরে আমি এখানে সরাসরি আমরা ল্যান্ডিং পেজের লিঙ্ক দিলে ফেসবুক গাইডলাইন এখান এই লিঙ্কটাকে রিমুভ করে দিবে। তাই আমরা কি করব, এখানে আমরা এখানে গেট এ লোন আমরা সিম্পলভাবে যে কোনো একটা ওয়ার্ড আমরা লিখলাম, লিখে আমরা এখানে কমেন্ট করব। তো আমি কমেন্ট করলাম, আমি কমেন্ট করার পরে কমেন্টটা পোস্ট হয়েছে। আমি এখান থেকে এডিট অপশনে আসবো। এডিট অপশনে আসার পরে এইটা আমরা সরাসরি আমাদের সাইট লিঙ্কটা দিয়ে দিব। সাইট লিঙ্কটা দেওয়ার পরে দেখেন সুন্দর করে আমাদের কমেন্টটা নিয়ে নিয়েছে। এভাবে ট্রাফিক যখন এই কমেন্টের নিচে এই লিঙ্কটি দেখবে এবং লিঙ্কে প্রবেশ করবে, তো লিঙ্কে প্রবেশ করার পরে সরাসরি আমাদের ল্যান্ডিং পেজে নিয়ে যাবে। এবং ল্যান্ডিং পেজে আসার পরে আমাদের যে অ্যাডসগুলো আমরা স্মার্ট লিঙ্কগুলো এখানে সেট আপ করে রেখেছি, ট্রাফিক তখন আসার পরে এগুলো অটোমেটিক ইমপ্রেশন নেবে। আর ইমপ্রেশন নেওয়া মানে আমাদের Monetag Earning জেনারেট হওয়া। তো আমি যদি সরাসরি পেজে এসে আপনাদের একটা পোস্ট করে দেখাই, আমি এখানে আসলাম, আসার পরে আমার সাইট লিঙ্কটা এখানে পোস্ট করে দিলাম। তো পোস্ট করে দেওয়ার পরে আমার যে ওয়েবসাইট এখানে শো করতেছে, আমি এখন কি করব, এই লিঙ্কটা এখান থেকে আমি ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আমি এখানে কিছু লিখতে পারি। আমি এখানে জাস্ট কিছু লিখলাম, লিখে আমি পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইলে আমাদের পোস্টটি দেখতে পাচ্ছেন। তো এই পোস্ট থেকে আমরা পোস্ট অপশনে গিয়ে আমরা এটাকে অ্যাডস রান করতে পারবো, যার মাধ্যমে আমরা এই ল্যান্ডিং পেজটি টার্গেটেড অডিয়েন্সের কাছে আমরা পৌঁছায় দিতে পারবো। এর জন্য ফেসবুককে আমাদের পেমেন্ট করতে হবে। ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন চালাতে চাইলে আপনাকে আগে ফেসবুক গাইডলাইন সম্পর্কে ভালোভাবে জানতে হবে। তাই আমি যে সহজ মাধ্যমটি আপনাদের দেখিয়েছি, আপনারা এভাবে অ্যাক্টিভ গ্রুপগুলো খুঁজে খুঁজে বের করবেন এবং প্রত্যেকটা গ্রুপের পোস্টের নিচে নিচে আপনারা এভাবে কমেন্ট করে করে মার্কেটিং করবেন। তো আমি এখানে এডিট অপশনে আবার গেলাম, গিয়ে আমরা সাইটটা এখানে পোস্ট করে দিব। এই যে পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পরে পোস্ট হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকজন পোস্ট করছে, ক্লোজ করে দিলাম। এভাবে আপনারা প্রত্যেকটা গ্রুপে গ্রুপে অ্যাক্টিভ গ্রুপে আপনারা জয়েন করবেন এবং এভাবে আপনারা লিঙ্কটা করে মার্কেটিং করবেন। আর এভাবেই আমাদের Monetag Earning জেনারেট হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।